আজকের গল্পের নাম রাজকুমারী সানকেশরী। রাজকুমারী সানকেশরীর ছিল মাথা ভর্তি সোনার চুল। এত দামি চুল রোজই গুনে রাখত ওর ঠাকুমা। একদিন সানকেশরী নদী থেকে চান করে ঘরে ফিরছে। ঠাকুমার চোখ পড়ল তার মাথায়। তার মনে হলো মেয়ের মাথায় একটা চুল নেই। অমনি সে চেঁচিয়ে বাড়ি মাথায় তুলল। চারিদিকে খোঁজ খোঁজ রব উঠল। একদল লোক গেল নদীর দিকে সোনার চুল খুঁজতে, কিন্তু গেলে কি হবে, কেউ তা পেল না। এমনিতেই চুল খসে পড়লে তা অশুভ বলেই মনে করা হয়। এক্ষেত্রে ব্যাপারটা অন্যরকম, কারণ চুলটা ছিল খাঁটি সোনা দিয়ে তৈরি। রাজার কানে খবর গেল। রাজসভায় বসে রাজা বললেন, যে তার মেয়ের মাথার হারানো চুল খুঁজে দেবে তার সঙ্গেই রাজকুমারীর বিয়ে দেবেন। চারিদিকে তখন হুড়োহুড়ি পড়ে গেল। সবাই চারিদিকে সোনালি চুল খুঁজে বেড়াতে লাগলো। এমনকি রাজার সাত ছেলেও নদীর জলে নেমে হারিয়ে যাওয়া চুল খুঁজতে লাগলো। শেষ পর্যন্ত সানকেশরীর সেজ ভাই বোনের হারিয়ে যাওয়া চুল খুঁজে পেল। রাজার কানে এ খবর পৌঁছাতেই রাজা পড়লেন বিপদে। ভাই বোনের মধ্যে তো আর বিয়ে হয় না, তবুও রাজাকে তো কথা রাখতে হবে। তাই অনেক আলোচনার পর রাজা ঠিক করলেন তার কথা রাখবেন। এদিকে সানকেশরী নিজের ভাইকে কি করে বিয়ে করে, সে কোনোদিনও এমন বিয়ের কথা শোনেনি। তাই সে ঠিক করলো রাজপ্রাসাদ ছেড়ে পালিয়ে যাবে। শেষ পর্যন্ত রাজপ্রাসাদ ছেড়ে জঙ্গলে এসে এক বড় গাছের ডালে চড়ে বসলো রাজকুমারী। ডালপালা আর পাতার আড়ালে নিজেকে লুকিয়ে রাখল। এদিকে রাজকুমারীকে না পেয়ে চারিদিকে খোঁজ খোঁজ আওয়াজ উঠল। রাজপেয়াদারা রাজ্যের চারিদিকে খবর পাঠালো। অবশেষে তার সন্ধান পাওয়া গেল। রাজার কানে খবর পৌঁছাতেই রাজা ছুটে এলেন রাজকুমারীর কাছে। রাজকুমারী তবুও গাছ থেকে নামে না। রাজা বললেন, মেয়ে আমার লক্ষ্মী মেয়ে, আয় রে নেমে আয়, সময় হলো বিয়ে লগন কেমন বয়ে যায়।
রাজকুমারী পাতার আড়াল থেকে বলল, বাবা, তোমার ডাকে আমি নেমে আসতে পারি, কিন্তু তোমার কথা রাখতে কষ্ট হবে ভারী। রাজা আর কি করেন, রাজপ্রাসাদে ফিরে চললেন। মনে খুব দুঃখ পেলেন, মেয়ের কাছে তাকে হেরে যেতে হলো। দুঃখে অপমানে রাজা রাজপ্রাসাদের দরজায় এসে পা রেখেছেন, অমনি কি অসহ্য যন্ত্রণা তার শরীর মনকে ছুঁয়ে গেল। রাজা মাটিতে লুটিয়ে পড়লেন আর তখনই মারা গেলেন। এবারে সানকেশরীর ভাবি স্বামী গাছের সামনে এসে দাঁড়ালো। সেও কতভাবে রাজকুমারীকে নিচে নেমে আসতে বলল। রাজকুমারী তবুও গাছ থেকে নামে না। একখানা কুড়ুল জোগাড় করলো সে। তারপর গাছের গোড়া কাটতে লাগলো। কি আশ্চর্য, গাছের কোনোই ক্ষতি হলো না, বরং গাছটা লতাপাতার ডালে ডালে আরও ঘন, পুরু, মোটা হয়ে উঠল। সারাদিনের ধকল সহ্য করতে না পেরে তার ভাবি স্বামী সেখানেই শেষবারের মতো শুয়ে পড়ল। সানকেশরীর সবচেয়ে ছোট ভাই, যার বয়স তখনও পাঁচ পেরোয়নি, সেখানে এলো। দিদিকে কান্না ভেজা গলায় বলল, আমি তোমার সঙ্গে থাকবো দিদি। সানকেশরীর দয়া হলো। সে তার ভাইকে গাছের উপরে উঠিয়ে নিয়ে এলো। কিছুক্ষণ পরে আবার ছোট ভাইয়ের চোখে জল এলো। এবার অবশ্য খিদের কষ্টে ও কাঁদছিল। দিদির কাছে কোনো খাবারই ছিল না। তার হাতে ছিল কিছু শস্য দানা। ভাইয়ের হাতে দিয়ে বলল, এক কণাও এদিক ওদিক ফেলবি না। এদিকে ভাই অত শত বোঝে না। তার হাতের মুঠি খুলে বেশ কয়েকটা দানা পড়ল মাটিতে। কি আশ্চর্য, তখনই মাঠ জুড়ে দেখা গেল এক পাল গরু বাছুর চড়ে বেড়াচ্ছে। সানকেশরী দেখল এখন আর কেউ এসে তাকে বিরক্ত করছে না। সে ধীরে ধীরে গাছ থেকে নেমে এলো, সঙ্গে তার ভাই। ছোট ভাইকে নিয়ে সে এক ছোট্ট কুঁড়ে ঘর বানালো। সেখানে গরু বাছুরের দেখাশোনা করতে লাগলো। একদিন সানকেশরী জানালা দিয়ে উঁকি মেরে দেখল কয়েকজন শিকারী তার ঘরের চারিদিকে শিকারের খোঁজে ঘুরে বেড়াচ্ছে। এরই মধ্যে একজন শিকারী তার দরজায় এসে দাঁড়ালো। বলল, কে আছো? খুব পিপাসা পেয়েছে। যখন সানকেশরী এক পাত্র জল নিয়ে দরজার সামনে এসে দাঁড়ালো, শিকারীকে দেখে তার চোখের পাতা নড়ে না। শিকারিও অবাক চোখে তার দিকে চেয়ে রইল। তার মনে হলো মেয়েটা সত্যিই খুব সুন্দর। সেই যুবক আসলে ছিল পাশের রাজ্যের এক রাজা। সে এগিয়ে এসে সানকেশরীর হাত দু হাতে চেপে ধরল। তারপর।
তারপর ধুমধাম করে সানকেশরীর বিয়ে হলো সেই রাজার সঙ্গে।